বাংলাদেশি ভূখণ্ডের বাইরেও বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালির প্রাণের উৎসব বৈশাখ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে ইতালি রোমের সামাজিক সংগঠন সেন্তসেল্লে ঐক্য পরিষদের আয়োজনে করা হয় বৈশাখী উৎসব। প্রবাসীদের মধ্যে প্রাণ সঞ্চারিত হয় এই উৎসব ঘিরে। উৎসবে অংশ নেন নানা ভাষাভাষী ও সংস্কৃতির মানুষ। সকলে ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দিনব্যাপী চলতে থাকা এই উৎসবে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা, দেশীয় নাস্তা ও বিভিন্ন পদের ভর্তা সহ নানা রকম ঐতিহ্যবাহী বাঙালি খাবার ছিল অনুষ্ঠানে।
গোপনে প্রিয়ার কাছে প্রেমের পত্র পাঠায়। আরে দুষ্ট ছেলের দল, দুষ্ট ছেলের দল, দুষ্ট ছেলের দল।
আয়োজক সংগঠন সেন্তসেল্লে ঐক্য পরিষদ ইতালির সভাপতি ইসরাফিল বাড়ির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুমন ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক সৈয়দ সুমনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রোমের বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রবাসী বাংলাদেশিরা। তাদের উপস্থিতিতে উৎসব হয়ে ওঠে আরও প্রাণবন্ত। নাচ, গান আর প্রাণের উৎসবে মেতে ওঠেন পরিবার পরিজন নিয়ে আসা প্রবাসীরা। বর্ণাঢ্য এই উৎসবের মাধ্যমে বাংলা কৃষ্টি ও সংস্কৃতি বেড়ে ওঠা প্রজন্ম ও বিদেশিদের মাঝে পরিচিতি তুলে ধরার লক্ষ্যে তাদের এই আয়োজন, বললেন আয়োজকরা।
অসংখ্য বাংলাদেশি ভাই ও বোনেরা আজকের এই মিলন মেলায় সবাই উপস্থিত হয়েছে। আমরা এই রোমের প্রাণকেন্দ্রে বাংলা কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য বাঙালি যে সংস্কৃতি তার আজকে এই চর্চা হচ্ছে।
প্রতিবারের মতো এবারও রোমনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের শিল্পী এনে আয়োজন করা হয়েছে।
সেই প্রবাসী বাংলাদেশ বাংলাদেশিদের একটু সুপ্ত বিনোদন দেওয়ার জন্য আমরা এই বৈশাখী মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা থাকলে ভবিষ্যতে আমরা আরো বিশাল আকারে তিন দিন ব্যাপী এই বৈশাখী মেলা আয়োজন করার চেষ্টা করব।
প্রথমবার করছি, হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু ইনশাল্লাহ আগামীবার আমরা আরো বড় করে তুলবো। দেশ থেকে শিল্পী নিয়ে এসে আমরা বড় সড়ো করে করবো।
বাঙালি জাতি হিসাবে বাংলার যত ধরনের অনুষ্ঠান আছে, যা কিছু আছে, আমরা যেন ধরে রাখতে পারি।
এ সময় আমন্ত্রিত অতিথিরা বলেন, বৈশাখী আয়োজন শুধু একটি উৎসব নয়, বরং এটি ছিল কমিউনিটির ঐক্য সহমর্মিতা বার্তা পৌঁছে দেওয়ার একটি প্রয়াস। বাংলা নববর্ষ উদযাপন আমাদের সংস্কৃতির শক্তি তুলে ধরার এক সুযোগ।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা বিদেশে বসে বাংলাদেশের সেই সেই পহেলা বৈশাখের ফ্লেভারটা পাচ্ছি। আমি আশা করব আমাদের এই রোমের রোমে ইটালিতে যাতে প্রতি বছরের ন্যায় সেন্তসেল্লে ঐক্য পরিষদ যাতে আগামীতে এত সুন্দর প্রোগ্রাম করে থাকে এবং আমাদের পরবর্তী জেনারেশন যাতে এই শুভ নববর্ষ যাতে বুঝতে পারে এবং সেই মেসেজটা যাতে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা যাতে দিতে পারি। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমি সেন্তসেল্লে ঐক্য পরিষদকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
এখানে গান বাজনা হচ্ছে, খাওয়া দাওয়া হয়েছে, ভালো লাগছে এবং এটা আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার একটা অংশ।
আজকে আমরা এসেছি বৈশাখী মেলায়, আমাদের খুবই ভালো লাগছে। আমরা বাংলাদেশকে খুবই মিস করি, কিন্তু এখানেও বাংলাদেশের সাথে কম না।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে এখানে এবং আমরাও বৈশাখী সাজে এসেছি এবং অনেকে এসেছে, খুব ভালো লাগছে দেখতে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আমি আমার ওয়াইফ এবং আমার বাচ্চা কাচ্চা নিয়ে আসছি এখানে। ভালো, খুব সুন্দর, একটা বাংলাদেশের একটা পরিবেশের মতো।
বাংলা নববর্ষ উপলক্ষে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে শুনে ছুটে এসেছি।
পহেলা বৈশাখ উদযাপন করা মানে শুধুমাত্র উৎসবে মেতে ওঠা নয়, বাঙালির বর্ষবরণ ও সংস্কৃতিকে প্রবাসেও উজ্জীবিত রাখা হোক মূল উদ্দেশ্য।
সবাই একসাথে বন্ধুরা,
মন চাইলে মন পাবো, দেহ চাইলে দেহ, সবই হবে জানবে না কেহ। চলেছে সঙ্গী হলে আর হার মেনেছে দিনের আলো, চলেছে।
তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো। চন্দনা গো রাগ করো না, অভিমান করে বলো আর কি হবে। ও চন্দনা গো।
বন্ধু তুমি কই কই রে, জানা বুঝি যায় ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। বুঝে না মরার কোকিল তোলে, ফাগুনের আগুন দিয়া মারে তিলে তিলে, সাত ছোলা খায় না কোকিল আদর কইরা দিলে গো মরার কোকিলে, সাত ছোলা খায় না কোকিল আদর কইরা দিলে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল মরার কোকিলে।
দেশ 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 বাংলাদেশ।